কোন লম্বার একটা ফোন খেললাম, দুই দিন পর পর নষ্ট হয়, মানে ফোন দিয়ে সর দইলেও টের পাই না। এই যে টিভি হাও একটু পুতপুত শব্দও করে না, মনে হয় সিটিং শুটিং এর সমস্যা হয়েছে। ও মোতালেব কর কি আয়?
কাকু কাম কাজ নাই, হেলে গিয়া কোলার ধান উঠাইয়া কোলাই লাগাই।
এহা বাবু, মোর পোলায় মরে গত মাসে একটা মোবাইল কিনে দেছে, এখন এই কমে জানি চাপ লাগিয়া সিটিং শুটিং আউলেই গেছে, ফোন টোন আইলে টের পাই না, টেপলেও শব্দ হয় না। তোরা তো আবার মোবাইল টোবাইল বোঝো, মোর মোবাইল একটু হারিয়ে দে তারও।
কাকু আপনার মোবাইল তো ভাইব্রেশন হয়ে গেছে, ভাইব্রেশন।
কি কও বাবু, ভেষণ হয়ে গেছে মোবাইল, আবার ভেষণ হয় কেমনে? তার বাবা এই আন ঠিক করবো কেমনে?
আরে কাকু মুই ঠিক করিয়ে দিতারমু, তার আপনার মোবাইল যে মুই ঠিক করে দিমু, তার আপনার মরে কি দেবেন?
দোয়া দিমু বাবা, দোয়া দিমু, ময় মুরব্বি দোয়া দিলে জীবন অনেক বড় হইতেরবি। নে বাবা মোর মোবাইলটা ঠিক করে দে।
কাকু আপনার হুক না কথা ছিঁড়ে বেচবে না, ওরম উপকার মুই বহুত মানুষেরা করছি কিন্তু শেষে কিছুই পাই নাই। কাকু আপনি যদি মোরে পাঁচশো টাকা দেন হলে আপনার মোবাইল মুই ঠিক করিয়ে দিমু।
এহা বাবু, মোর মোবাইলের দাম এত পাঁচশো টাকা নাই, তোরে পাঁচশো টাকা দিম কেমনে? তুই আর দেখ কাম কর, মোর মোবাইলটা হারিয়ে দে, মোকে বাড়ি আজা খাটাল ফাঁকছে, তোরে দুই গোল্লা খাটাল খাও মনে।
না কাকু কাটালে কাম হইবে না, আপনি যদি মোরে পাঁচশো টাকা দেন হলে আপনার মোবাইল মুই ঠিক করিয়ে দিমু, আর নাইলে দিমু না।
আচ্ছা যা, দুইশো টাকা দিম মনে, নে মোবাইলটা ঠিক করে দে।
আচ্ছা কাকু দেন। এই নেন কাকু ঠিক হয়েছে, এখন দেন মোর দুশো টাকা দেন।
আ কি খাও, মোবাইলটা নিয়ে খাই দুইটা চাপ দিলি, হ্যাঁ তাই দুইশো টাকা। না না বাবা, এত টাকা দিতে পারবো না।
কাকু এই কথা কইলে তো অন কাম হইবে না, আপনার লাগে মোর লাগে কথা হলে যে আপনার মোবাইল যদি মুই হারিয়ে দেই হলে আপনার মোরা দুশো টাকা দেবেন। এখন মুই দুটি বে ঠিক করি আর দাম বে ঠিক করি, এখন আপনার মোর দুশো টাকা দেন। দেখ জীবনের প্রথম সৎ পথে কয়টা টাকা ইনকাম করলাম, আর আব্বা কয় মুই বলে কোনো কামে নেই না।
হ্যালো ময়নার মা, কেমন আছো তুমি? হ্যাঁ আছি ভালোই। তার হনো এ মাসে টাকা পয়সা তোমায় তাতে পাই নাই, হাতে টাকা পাইলেই পাঠাই দি মোহনে। কি হলে কাটতে গেলে কা? এ বেড়াই মোতালে এদিকে হুন্নে যা।
কি হয়েছে কাকু?
এ হ্যাঁ বাবু, মুই তোর কাকির লাগে কথা কইতা সালাম, হঠাৎ করে মোবাইলটা কাটি গেছে, তার কি সমস্যা হয়েছে তুই একটু দেখতারো?
আচ্ছা দেন দাই কাকু। কাকু ব্যাটারিতে লারা খাইছে, হেলে গিয়ে বন্ধ হয়ে গেছে।
কি কও বাবু, ব্যাটারিতে লারা খাইছে, তার ইয়ার মুই ঠিক করবো কেমনে?
কাকু বিষয়টা খুবই জটিল, মোবাইলের ব্যাটারিতে একবার লারা খাইলে সহজে খুলতে যায় না।
কি কও বাবু, তার আন তোর কাকির লাগে কথা কমু কেমনে? তার বাবু দেখ দি মোবাইলটা কোনো রকম ঠিক করে দাউন যায়নি।
কাকু টাকা লাগবে, টাকা পাঁচশো টাকা দিতে পারবেন? হলে মুই আপনার মোবাইল ঠিক করে দিমু।
দে বেটা হপা তো মুই মোবাইলে কথা কইলাম, তার কি এমন হয়ে গেল যে মোবাইল ঠিক করতে পাঁচশো টাকা লাগবে?
কাকু আপনার মোবাইলে স্টক করছে, স্টক।
দো বেটা, মুই তো শুনছি মানসি স্টক করে, তার মোবাইলে যে স্টক করে এত কোন সময় শুনি নেই।
কাকু শেষ জবান আইছে না, এখন তো কোনো কিছুর গ্যারান্টি নাই, হেলে গিয়া মানুষের লগে লগে মোবাইল স্টক করে।
তার বাবু ঠিক করতে পাঁচশো টাকাই লাগবে, তার একটু কমাই টমাই লইতে পারবি না?
কাকু মুই তো চাইছি পাঁচশো টাকা, মেকারের দ্বারে নিলে এক হাজার টাকা চাইতে। কাকু হকালে ঠিক করাইলে করার, নাইলে কিন্তু বাঁচাইতে পারবেন না।
বাবু দুইশো টাকা দি মন একটু ঠিক করে দে, মুই গরিব মানুষ, মোর একাল ঠেয়াই লইস না।
কাকু আন্না মোর পরিচিত মানুষ দেখিয়া, নাইলে মুই জীবনেও দিতাম না। আর সামনে দুইশো টাকা দিয়ে মুই ঠিক করে দেই।
আচ্ছা দে বাবু।
এই নেন কাকু, ঠিক হয়ে গেছে, এখন দেন মোরে দুইশো টাকা দেন।
এ বেড়ে তুই করলি কি, খালি খুললি আর লাগাই দিলে এই তুই দুশো টাকা।
কাকু মুই যেরম তোরাই ঠিক করি, হ্যাঁ দিয়ে আপনার দরকার আছে। এখন আপনার মোবাইল মুই ঠিক করিয়ে দিছি, এখন আপনার মোরা দুইশো টাকা দেবেন। মানুষের মোবাইল হারিয়ে দিয়ে মোর তো ভালোটা ইনকাম হইতে আছে। যাই বাড়ি যাই একটা মেকারের দোকান দিমু, এরপর মানুষের মোবাইল হারিয়ে দিমু আর টাকা কামামু। যাই বাড়ি যাইয়া মেকারের দোকানটা দেই। লালডার লাগে লালডা, কালাডার লাগে কালা। এই তো হয়ে গেছি মেকার।
আকি মোতালেব, তুই দোকান দিছো?
হাই ভাই দোকান দিছি, জ্বালাও টালাও দিয়ে মানুষের মোবাইল ঠিক করিয়ে দেই।
তুই জ্বালাও দিতে পারো? দেখ দে বেড়া, মোর সাইকেলের স্ট্যান্ডটা ছুটে গেছে, তুই একটু জ্বালাই দিয়ে দিতে পারবি?
আমি দিছি মোবাইলের দোকান, আমি মোবাইল টোবাইল জ্বালাও দেই। আমি কি আর গ্যারেজের দোকান দিছি যে তোমার সাইকেল জ্বালাও দিমু?
হ্যাঁ মোতালেব, মুই একালে বেশি বিপদে পড়ছি বেড়া। দেখ না কত দূর দিয়ে সাইকেলটা ঠেলতে ঠেলতে আনছি, আর না আশেপাশে আর তো কোনো মেকারের দোকানও নাই বেড়া। আর তুই যে পিলি পারো মোর এটা একটু জ্বালাও দিয়ে দে বেড়া।
দামিয়া জীবন হানছো মোবাইলের দোকানে সাইকেল জ্বালাও দেয়।
হ্যাঁ মোতালেব, মুই তোরে লাগলে টাহা একটু বাড়াই দিম মানে বেড়া, তারপর মোর একটু জ্বালাও দিয়ে দে।
আচ্ছা তাই তুমি যাও না এত করিয়াই কই দিয়াছো, তা দেই কষ্ট করিয়া তোমার সাইকেলটারে মুই একটু জ্বালাও দিতারি কিনা, তার টাকা কিন্তু বাড়াই দিও।
আচ্ছা দিব মানে। ও মোতালেব ভাই, মোর সাইকেল কই? হ্যাঁ?
তোমার সাইকেল কই হ্যাঁ মুই জানি।
এ মোতালেব, মোর মোবাইলটার মনে হয় স্পিকার গেছে, কথা টথা কিছু মনে হয় না। দেখ দি তুই হাতারুনি।
আরে বেটা মোবাইল হারা তো মোর অনটুর বাবার দে।
তার দেখিস, টাচ মোবাইল কিন্তু অনেক টাকা দাম, সাবধানে হারিস।
আরে বেটা তুই কোনো চিন্তা করিস না, মোবাইল যে আরমু তোর মোবাইল এটা আরো পাইবে না। আজীবন তো বাটন মোবাইলই হারদি, টাচ মোবাইল তো কোনোদিন হারি না। তার আইডি খোলে কেমনে? দেই আতুটো দিয়ে একটা টাক দি।
আহারে মোতালেব, তুই করছো কি? মোর দামি মোবাইলটা তুই ভাঙ্গি হেলাইলি।